বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম হাবিবুল হক খান বেনু সাহেবের পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে হাবিবুল হক খান বেনু স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মাহমুদুল হক সানু, আজকের এই স্মরণ সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি, সাবেক কেন্দ্রীয় যুব দলের সভাপতি, বর্তমান বিএনপি নির্বাহী কমিটির প্রচার সম্পাদক জননেতা সুলতান সালাউদ্দিন টুকু। এখানে উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সিনিয়র নেতৃবর্গ, বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবর্গ সহ বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সহযোদ্ধা ভাইয়েরা, ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে রইল সালাম এবং অভিনন্দন। প্রিয় নেতৃবর্গ, আসলে আজকের এই স্মরণ সভায় এমন একজন ব্যক্তির উদ্যোগে, এমন একজন ব্যক্তির জন্য আমরা আজকের এই স্মরণ সভায় অংশগ্রহণ করেছি, যে ব্যক্তিটিকে আজ থেকে পঁচিশ বছর আগে এই দিনে আমরা তাকে হারিয়ে ফেলেছি। জনাব মরহুম হাবিবুল হক হাবিবুল হক খান বেনু সাহেব। আজকে যারা ছাত্র রাজনীতি করে, বিশেষ করে যারা তিরিশ বছর বয়স বর্তমানে, আমার মনে হয় হাবিবুল হক খান বেনু সাহেবকে চেনেন না এবং জানেন না। এই হাবিবুল হক খান বেনু সাহেব কি ছিলেন, কিরকম মানুষ ছিলেন, তার ব্যক্তিত্ব কেমন ছিলেন, এই বিষয়ে তারা হয়তো অনেকেই জানেন না।
আসলে হাবিবুল হক খান বেনু সাহেব, আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, বিশেষ করে উনিশশো চুরানব্বই সালে যখন দল ক্ষমতায়, তখন আমি টাঙ্গাইল জেলা ছাত্র দলের কনভেনার হিসাবে মনোনীত হই। তখন থেকে জনাব হামিদুল হক মোহন সাহেব এবং সালাম পিন্টু সাহেবের পর কারোর সাথে যদি আমরা এই ছাত্র দল সম্পর্ক ভালো ছিল এবং বিভিন্ন বিষয় নিয়ে যার সাথে আমরা শেয়ার করতাম, কথা ভাগাভাগি করতাম, সেই ব্যক্তিটি ছিলেন জনাব মরহুম হাবিবুল হক খান বেনু সাহেব। কারণ ওনাকে আমরা মোহন সাহেব এবং সালাম পিন্টু সাহেবের পরে ওনাকে আমরা সম্মান করতাম, শ্রদ্ধা করতাম এবং তার কথা আমরা মেনে চলতাম একটা মাত্রই কারণে, কারণ আমরা কোনো আমরা কোনো সমস্যায় পড়লে, আমরা কোনো আইনগত জটিলতায় পড়লে আমাদের কিন্তু পাশে এসে দাঁড়াতেন সেই হাবিবুল হক খান বেনু সাহেব। তার সাথে আরেকটু নেতৃবৃন্দের নাম এখানে উল্লেখ করি, তারাও আমাদের পাশে আজকে নেই, সাথে নেই। যেমন মরহুম মোহাম্মদ আলী সাহেব প্রখ্যাত শ্রমিক নেতা ছিলেন, যেমন ব্রিগেডিয়ার ফজলুর রহমান সাহেব, খন্দকার মুসাফুদ্দিন সাহেব, তারপর আছেন গিয়াসউদ্দিন, অ্যাডভোকেট গিয়াসউদ্দিন সাহেব, মরহুম গিয়াসউদ্দিন সাহেব, শাকিরুল মওলা সাহেব, রশিদ তালুকদার সাহেব, তারপরে আমাদের পৌরসভার সাবেক চেয়ারম্যান জনাব মরহুম শামসুল হক সাহেব। এদের কথা আমরা খুব মনের থেকে স্মরণ করি, কারণ কি যে আমাদেরকে তখন এইসব নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দকে যে সহযোগিতা করেছে, এখানে যারা আজকে বিএনপি রাজনীতি করেন তারা সকলেই ম্যাক্সিমামই ছাত্র রাজনীতি করে কিন্তু এসেছে, তারাও বলতে পারবেন এই হাবিবুল হক খান বেনু সাহেব সহ আর যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা ছাত্র দলের সাথে তারা কতটুকু নিবিড়ভাবে গভীরভাবে সম্পৃক্ত ছিলেন তারাই বলতে পারেন। আজকের জেনারেশন হয়তো তারা বলতে পারবেন না, কারণ তাদেরকে চেনেও না, এটাই আমি মানে দাবি করি। প্রিয় নেতৃবর্গ, প্রিয় নেতৃবর্গ, আসলে হাবিবুল হক খান বেনু সাহেব তিনি পা থেকে মাথা মাথা পর্যন্ত একজন অমায়িক ভদ্রলোক ছিলেন। তার চেহারায় যেমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক হিসাবে ফুটে উঠেছে, তার ড্রেস আমি সবসময় দেখেছি যে তাকে সাদা পোশাক, তার জুতাটাও সাদা থেকেছে, শার্ট প্যান্ট জুতা সবকিছু, ক্যাপও তিনি সাদা পরেছে। এইরকম তিনি মার্জিত একজন ভদ্রলোক তিনি ছিলেন।
এই যে রাশেদ একটা কথা উল্লেখ করে, কারণ এখানে সময় স্বল্প তো, কারণ এর আগেই নামাজের শুরু হওয়ার আগে আমাদের স্মরণ সভা শেষ করতে হবে। কিন্তু একটা ঘটনা, আমি অনেক ঘটনা তার সাথে কিন্তু স্মৃতি হিসেবে আছে। আমি একটা ঘটনা যে রাশেদ যে কথাটা উল্লেখ করলো, যে তখন হচ্ছে আমরা ছিয়ানব্বই সালের পরে যখন হাসিনা বিরোধী আন্দোলনে আমরা যখন সম্পৃক্ত আন্দোলন করতে যাচ্ছি, তখন বাসস্ট্যান্ড এলাকায় আমরা হরতালে, একটা হরতালে আমাদের শফি, মুসলিম পাড়ার শফি, তখন তাকে গ্রেপ্তার করে পুলিশে। তখন একমাত্র হাবিবুল হক খান বেনু সাহেব এই ছাত্র নেতৃবৃন্দের সাথে তিনি সেখানে অংশগ্রহণ করেছিলেন সেই পুলিশের সাথে যুদ্ধে, যে যুদ্ধে কিন্তু আমরা জিতেছিলাম এবং জিতে আমরা শফিককে কিন্তু মুক্ত করে নিয়ে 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 এসেছিলাম। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায়, তখন কিন্তু আমাদের যত মামলা হয়েছে আইনগত যে সহযোগিতা এই হাবিবুল হক খান বেনু সাহেব কিন্তু আমাদের মামলাগুলো ড্রাফট করেছে, মামলাগুলো তিনি পরিচালনা করেছে। এটাও কিন্তু অনেকেই জানেন না হয়তো, এই হাবিবুল হক খান বেনু সাহেব আমাদেরকে আইনগত সহায়তা কিন্তু দিয়েছে। আসলে আজকে এই পরিসর থেকে শুধু একটি কথাই বলবো, আমাদের হাবিবুল হক বেনু সাহেব সহ বিএনপি নেতৃবৃন্দ যারা আমাদের ছেড়ে চলে গেছে, এই পরিসরে তাদের আমরা এইটুকু শুধু দোয়া করবো যে মহান রাব্বুল আলামিন হাবিবুল হক খান বেনু সাহেব সহ আর যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদেরকে যেন বেহেশত নসিব করেন, এই দোয়াই শুধু আমরা করব। তার পাশাপাশি যারা নতুন প্রজন্মের যারা ভাইরা আছে তাদেরকে মনে রাখতে হবে আমাদের সেই নেতাদের কথা, যারা আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে কাজ করেছে, এবং তাদেরকে আমরা যেখানেই থাকি না কেন আমরা তাদের প্রতি যেন সব সময় সম্মানের সাথে সম্মানের সাথে তাদের প্রতি শ্রদ্ধার সাথে আমরা কথাবার্তা বলি, যে কোনো আচরণ করি, এটা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের এই স্মরণ সভায় আমাদেরকে আমন্ত্রণ করার জন্য এই হাবিবুল হক খান বেনু সাহেব স্মৃতি সংসদকে আমি ধন্যবাদ জানাই, এবং আগামীতে যেসব নেতৃবৃন্দ আমাদের ছেড়ে চলে গেছেন, বিশেষ করে যে বাবুল ফরিদ সাহেবের কথা বললেন, এরকম আরো অনেক নেতৃবৃন্দ আছে যে আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের উদ্দেশ্যেও আমরা যেন দোয়া মাহফিল এবং স্মরণসভার আয়োজন করতে পারি, সেই ক্ষেত্রে আপনারা সকলেই সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে, আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।